সংবাদের এখনকার আয়োজনে প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
ব্রেকিং নিউজ, ছেলের অপরাধের দায়ে ফাঁসির মঞ্চে বাবা মা, রায়ের আগে কান্না ভেজা ফোনে রাজনৈতিক নেতৃত্ব তারেক রহমানের কাছে আকুতি, যা বলল হত্যাকারী ফয়সালের মা। জানিয়ে দেব হাদির হত্যার দায়ে সেনাপ্রধান গ্রেপ্তার। জানিয়ে দেব ক্ষমতার সমীকরণে বিস্ফোরণ, জামায়াতের জোটে আরও একটি দলের যোগদান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলায় ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনালের রায় প্রকাশের পর পুরো দেশ চাঞ্চল্য এবং বিতর্কের মধ্য দিয়ে গিয়েছে। মামলার প্রধান অভিযুক্ত শুটার ফয়সাল করিম মাসুদকে এখনও গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পলাতক আসামির অবস্থান অজানা থাকায় আদালত তার বাবা মোহাম্মদ কবিদ ও মা মোসাম্মদ হাসি বেগমকে দণ্ডবিধির তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেন। আদালত পর্যবেক্ষণ করে বলেছেন, পলাতক ছেলের অপরাধে পরিবারের সক্রিয় সহযোগিতা, আশ্রয় ও বিচার প্রক্রিয়ায় অসহযোগিতা তাদেরকে কার্যত সমপর্যায়ের দায়ী করেছে। বাংলাদেশের বিচারিক ইতিহাসে এমন রায় বিরল, যা আদালতের সিদ্ধান্তকে কেন্দ্র করে তাৎক্ষণিকভাবে আইন, মানবাধিকার ও রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। মামলার তদন্ত সূত্রে জানা যায়, দু হাজার পঁচিশ সালের বারো ডিসেম্বর রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোড এলাকায় মোটরসাইকেলে আসা দুই ব্যক্তি গুলিবিদ্ধ করে শরীফ ওসমান হাদিকে। ঘটনাস্থলেই তিনি গুরুতর আহত হন। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আঠেরো ডিসেম্বর রাতে তার মৃত্যু হয়। হত্যাকাণ্ডটি দেশের রাজনৈতিক ও নাগরিক মহলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করে এবং হত্যার প্রেক্ষাপট নিয়ে নানা ধরনের জল্পনা এবং বিশ্লেষণ শুরু হয়। পল্টন থানায় হত্যা মামলা দায়েরের সঙ্গে সঙ্গে প্রধান অভিযুক্ত হিসেবে ফয়সাল করিম মাসুদের নাম উঠে আসে। পুলিশ দাবি করেছে, ফয়সাল পূর্বে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাদির বক্তব্য ও রাজনৈতিক অবস্থানকে কেন্দ্র করে ক্ষুব্ধ হয়ে তিনি হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছিলেন, এমন তথ্য তদন্তে উঠে আসে। তবে পলাতক থাকার কারণে মূল অভিযুক্তকে গ্রেপ্তারের চেষ্টা বহুবার ব্যর্থ হয়। ফয়সালের পলাতক অবস্থার প্রেক্ষিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার পরিবারের ভূমিকা খতিয়ে দেখতে শুরু করে। তদন্তকারী সংস্থার দাবি, পরিবারের সক্রিয় সহযোগিতা, তথ্য গোপন ও বিভ্রান্তিকর কার্যকলাপ তদন্ত প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করেছে। এই অভিযোগের ভিত্তিতে ডিসেম্বরে র্যাব ফয়সালের বাবা মাকে গ্রেপ্তার করে। দ্রুত বিচার ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষ যুক্তি দেয় যে পরিবার কেবল নৈতিকভাবে নয়, বরং কার্যতভাবেও অপরাধে অংশগ্রহণ করেছে।
পলাতক আসামিকে আশ্রয় দেওয়া, আর্থিক সহায়তা প্রদান ও আইন শৃঙ্খলা বাহিনীকে বিভ্রান্ত করার মাধ্যমে তারা অপরাধ সংগঠনের ধারাবাহিকতায় যুক্ত ছিলেন, এমন দাবির ওপর আদালত রায় ঘোষণা করে। একুশে ডিসেম্বর আদালত রায় ঘোষণা করেন, যার অনুযায়ী ফয়সলের বাবা মাকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। রায়ের পরপরই আইন, মানবাধিকার ও রাজনৈতিক মহলে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়। কিছু জ্যেষ্ঠ আইনজীবী দাবি করেন, অপরাধে সরাসরি অংশগ্রহণ ছাড়া পারিবারিক সম্পর্কের ভিত্তিতে সর্বোচ্চ শাস্তি প্রদান আইন ও সংবিধানের মৌলিক নীতির সঙ্গে সাংঘর্ষিক। মানবাধিকার সংগঠনগুলিও উদ্বেগ প্রকাশ করে, এই রায় ভবিষ্যতে একটি বিপজ্জনক নজির তৈরি করতে পারে। মারাত্মক বিতর্ক আরও ঘনীভূত হয় যখন একটি চাঞ্চল্যকর দাবি সামনে আসে। সূত্রের তথ্য অনুযায়ী, মৃত্যুদণ্ড ঘোষণার আগে ফয়সালের মা মোসাম্মদ হাসি বেগম কান্না জড়িত কণ্ঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ফোন করেন। ফোনালাপে তিনি অভিযোগ করেছেন যে তার ছেলে ফয়সালকে রক্ষা করার জন্য দলের উচ্চপদস্থ নেতাদের সাহায্য প্রার্থনা করেছেন। এছাড়া তিনি বলেছেন যে হাদির হত্যার পরিকল্পনা অন্য প্রভাবশালী নেতাদের নির্দেশে প্রণয়ন করা হয়েছে। এই ফোনালাপ এখনও আনুষ্ঠানিকভাবে প্রমাণিত হয়নি। পক্ষান্তরে সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলি অভিযোগগুলিকে ভিত্তিহীন ও ষড়যন্ত্রমূলক বলে প্রত্যাখ্যান করেছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে দলের শীর্ষ নেতাদের জড়িয়ে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। ফলে এই মামলায় সমাজের বিভিন্ন স্তরে রাজনৈতিক উত্তেজনা, গুঞ্জন এবং সন্দেহের ঝড় বইছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই মামলা শুধু একটি হত্যাকাণ্ডের বিচার নয়, বরং এটি দেশের বিচার ব্যবস্থা, রাজনৈতিক সংঘাত ও মানবাধিকারের প্রশ্নকে সামনে এনেছে। একদিকে নিহত শরীফ হাদির সমর্থকরা দ্রুত ও কঠোর বিচার চাচ্ছেন, অন্যদিকে সাধারণ নাগরিক ও আইন বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, এই রায় কি বিচার ব্যবস্থাকে শক্তিশালী করেছে, নাকি আবেগ ও সামাজিক চাপের কাছে নত স্বীকার করেছে। এই ঘটনার প্রেক্ষাপটে মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম গুজব ও বিশ্লেষণ ছড়িয়ে পড়েছে। একাংশের দাবি, হত্যাকাণ্ডের পেছনে আরও প্রভাবশালী শক্তির হাত রয়েছে, যা পলাতক আসামিকে রক্ষা করছে। তবে এসব গুজব এখনও আনুষ্ঠানিকভাবে প্রমাণিত হয়নি এবং আইন শৃঙ্খলা বাহিনী জোরালোভাবে তদন্ত চালাচ্ছে। সব মিলিয়ে শরীফ ওসমান হাদি হত্যা মামলা বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ও সংবেদনশীল মামলাগুলির মধ্যে একটি। প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ এখনও পলাতক এবং তার বাবা মায়ের মৃত্যুদণ্ড কার্যকর হবে কিনা তা নির্ভর করছে উচ্চ আদালতে আপিল ও পরবর্তী বিচারিক প্রক্রিয়ার ওপর। এই মামলার চূড়ান্ত ফলাফল শুধু একটি পরিবারের জন্য নয়, বরং দেশের বিচার ব্যবস্থা ও রাজনৈতিক পরিবেশের ভবিষ্যৎকেও প্রভাবিত করবে।
এই মামলা ও রায়ের প্রেক্ষিতে দেশবাসী ও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এক নজরে দেখছেন বিচার, ন্যায় বিচার ও রাজনৈতিক স্বচ্ছতা তিনটি বিষয়ই কতটা স্থির রয়েছে। গোটা প্রক্রিয়া অনুকরণীয় বা বিপজ্জনক কি, এটি নির্ভর করছে আইনি ফলাফল ও সামাজিক প্রতিক্রিয়ার ওপর।
শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড এখন আর কেবল একটি স্বাভাবিক হত্যাকাণ্ড হিসেবে দেখা হচ্ছে না। এটি ধীরে ধীরে রূপ নিচ্ছে ক্ষমতা, ভয় ও বিশ্বাসঘাতকতার এক জটিল ও বিপজ্জনক অধ্যায়। বহুদিন ধরে সাধারণ মানুষের কাছে যে ধারণা গড়ে তোলা হয়েছিল ফয়সাল করিম মাসুদি হাদিকে হত্যা করেছে এবং সে ভারতে পালিয়ে গেছে, তা এখন ভেঙে পড়ছে। কারণ প্রশাসনের পক্ষ থেকে কখনোই এমন চূড়ান্ত তথ্য প্রকাশ করা হয়নি। বরং ডিজিএফআই এর অনুসন্ধানে উঠে এসেছে এক আশ্চর্যজনক সত্য, যেখানে শুটার ফয়সালের সঙ্গে জড়িয়ে রয়েছে এমন এক শক্তিশালী ব্যক্তির ছায়া, যার প্রভাব সেনাপ্রধান পর্যন্ত বিস্তৃত বলে জানা গেছে। এই হত্যাকাণ্ডের পেছনে থাকা নীল নকশা সাধারণভাবে ধরা পড়েনি। তদন্ত শাখার সূত্রগুলো বলছে, হাদির মৃত্যু কেবল এক ব্যক্তি হত্যার ঘটনা নয়, এটি একটি সুদূর প্রসারী পরিকল্পনার অংশ। ফয়সালকে জীবিত ধরে রাখা প্রায় অসম্ভব, কারণ তার বেঁচে থাকা একমাত্র সেই মাস্টারমাইন্ডকে প্রকাশ্য করার ঝুঁকি তৈরি করে, যিনি পুরো খুনের পরিকল্পনা চালিয়েছেন। এই মাস্টারমাইন্ডের পরিচয় প্রকাশ হলে রাজনৈতিক ও সামাজিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হবে, কারণ তার প্রভাব এত বিস্তৃত যে এটি দেশের ক্ষমতাশীল মহলে ব্যাপক ঢেউ তুলতে পারে। সবচেয়ে বড় প্রশ্ন হল, ওসমান হাদির এই অদৃশ্য শক্তির সঙ্গে সম্পর্ক কী ছিল? হাদি কি এমন কোনো তথ্য জানতেন যার কারণে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়াই একমাত্র সমাধান মনে হয়েছিল? এটি তদন্তকারীদের কাছে এখন প্রধান চ্যালেঞ্জ। হাদির মৃত্যুর আগে তিনি যে সাহসী এবং তীব্র বক্তব্য রেখেছিলেন তা ইতিমধ্যেই আলোচিত হয়েছে। তার বক্তব্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরাসরি আক্রমণ করা হয়েছে। হাদির এক হুঙ্কারে বলা হয়েছিল, সেনাবাহিনী কুশব্দ করলে ক্যান্টনমেন্টের সব ইট খুলে নিয়ে আসব। পাশাপাশি তিনি আরও বলেন, ওয়াকার, আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি ভারতের? এমন সরাসরি প্রশ্ন আগের কোনো সময় কেউ করার সাহস পায়নি। হাদির এই প্রকাশ্য ও সাহসী হুঙ্কার কি তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে? এই প্রশ্ন এখন সমগ্র দেশে আলোচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল থেকে রহস্যজনক একটি কুলু ঘুরছে। হাদির হত্যার পেছনে এমন একজনের হাত রয়েছে যার কারণে খুনিকে জীবিত ধরে রাখা প্রায় অসম্ভব। প্রথমে মাস্টারমাইন্ডকে শাহীন চেয়ারম্যানের দিকে সন্দেহ করা হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে তা সেনাপ্রধানের দিকে ঘুরে গেছে। এর ফলে তদন্তের কৌশল, রাজনৈতিক চাপ এবং জনমতের প্রতিক্রিয়া নতুনভাবে গঠিত হচ্ছে।
ফয়সালকে জীবিত উদ্ধার করা সম্ভব নয়, এটি সামাজিক মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে। অনেকে প্রশ্ন করছেন, কেন এক খুনিকে ধরে আনা এত কঠিন? বিশ্লেষকরা বলছেন, এটি কোনো স্বাভাবিক হত্যাকাণ্ড নয়। বিগত বছরগুলিতে গুরুত্বপূর্ণ মামলাগুলি প্রায়ই বন্দুকযুদ্ধের আড়ালে বন্ধ করা হতো। হাদির মৃত্যু ও তার হত্যার নীল নকশা এমনটাই ইঙ্গিত দিচ্ছে। মূল পরিচালক বা মাস্টারমাইন্ড এখনও উদ্ঘাটিত হয়নি এবং এটি তদন্তের প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তদন্তকারীদের জন্য সবচেয়ে বড় সমস্যা হল ফয়সালকে জীবিত ধরে রাখা এবং মাস্টারমাইন্ডের পরিচয় উদ্ঘাটন করা। সূত্র বলছে, ফয়সালের জীবিত থাকা সম্ভব হলেও মাস্টারমাইন্ডের পরিচয় প্রকাশ পেলে তা বিপজ্জনক হতে পারে। তদন্তকারীরা তাই সাবধানতার সঙ্গে তথ্য সংগ্রহ করছেন এবং প্রমাণের ভিত্তিতে ধীরে ধীরে মামলার নীল নকশা উন্মোচন করছেন। হাদির মৃত্যুর রাজনৈতিক ও সামাজিক প্রভাবও কম নয়। এটি কেবল একজন ব্যক্তির হত্যার ঘটনা নয়, বরং ক্ষমতার খেলা ও নীল নকশার প্রভাব মানুষের জীবন ও নিরাপত্তার ওপর কতটা গভীরভাবে ছড়িয়েছে তা প্রমাণ করছে। বিশ্লেষকরা বলছেন, হাদির হত্যাকাণ্ডের পেছনে সুদূর প্রসারী প্রভাব রয়েছে, যা শুধু রাজনৈতিক মহল নয়, জনসাধারণকেও উদ্বিগ্ন করেছে। গতকাল পুলিশের দীর্ঘ ছয় ঘণ্টার অভিযানে সেনাপ্রধানকে গ্রেফতার করা হয়েছে। এটি তদন্তের নতুন মোড় এনেছে। গ্রেফতারের ফলে আশা করা হচ্ছে, ফয়সাল সহ অন্য সংশ্লিষ্টদের ধরার পথে মূল মাস্টারমাইন্ডের পরিচয়ও উদ্ঘাটিত হতে পারে। তবে এখনও প্রশ্ন থেকে যাচ্ছে, ফয়সালকে জীবিত উদ্ধার করা যাবে কি এবং হত্যার পেছনের মাস্টারমাইন্ডকে প্রকাশ্য আনা সম্ভব হবে কি? এই প্রশ্নের উত্তর সময়ই দেবে। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড এখন সমাজ ও রাজনৈতিক মহলে একটি প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এটি দেখাচ্ছে হত্যাকাণ্ডের বাইরে ক্ষমতার খেলা, বিশ্বাসঘাতকতা ও নীল নকশার জটিলতা কতটা গভীর হতে পারে। হাদির বাহসী হুঙ্কার এবং তার হত্যার পেছনে নীল নকশা ভবিষ্যতে রাজনৈতিক অন্দরমহলে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। তদন্তকারীরা বলছেন, পুরো নীল নকশা উদ্ঘাটিত না হওয়া পর্যন্ত হত্যার রহস্য সম্পূর্ণভাবে জানা সম্ভব নয়। তবে আশা করা হচ্ছে, সেনাপ্রধান সহ অন্যান্য সংশ্লিষ্টদের গ্রেফতারের মাধ্যমে ধীরে ধীরে রহস্যের আসল চেহারা ফোটানো সম্ভব হবে। এই হত্যাকাণ্ড কেবল একজন ব্যক্তির জীবনের হারানো নয়, এটি আমাদের সমাজ, রাজনীতি ও নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতার প্রতিফলন। হাদির বাহসী হুঙ্কার এবং হত্যার পেছনের নীলনকশা দেশের জন্য সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত হত্যার পুরো সত্য উদ্ঘাটিত হলে।